নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমরা যাচ্ছি আজকে আমার বাপের বাড়ি। এই দেখুন বন্ধুরা, আকাশে মেঘগুলো এত সুন্দর লাগছে দেখতে, আর রোদও হয়েছে প্রচুর আজকে। এই যে আমরা চলে এসেছি। সুদীপ্ত এখন কি এনেছে একটা পার্সেলে, দেখি এখন আমাকে দেখাচ্ছে কি আছে ভেতরে, কি জানি কি অর্ডার করেছে, দেখি এখন খুলে,
কি আছে ওটা?
দেখি এখন খুলে কি আছে। ও, এটা তো হেডফোন। হ্যাঁ, ভালোই হয়েছে। দেখি পর পর পরে দেখি পর। হ্যাঁ হ্যাঁ, ঠিকই হয়েছে।
মনে হচ্ছে অন্তরিক্ষে যাবে।
এই তালের ফুলুরিগুলো মা দিয়েছে, কালকে গিয়েছিলাম, দিয়ে তালের ফুলুরি করেছিল, বললো যে হ্যাঁ আমি খাইনি কালকে একটা, আমার কালকে একটু শরীরটা খারাপ ছিল, দিয়ে আমি খাইনি, দিয়ে এগুলো পাঠিয়ে দিয়েছে, বলে তাহলে খেলি না তাহলে নিয়ে যা।
আচ্ছা, আমি তো কালকে ওখানেই খেয়েছি।
নাকি খেয়ে দেখি কেমন হয়ে যায়।
কিরম হয়েছে?
ভালোই হয়েছে, কাল আমি একটাও খাইনি।
কালকে বললাম না আমি অনেকগুলো খেয়েছি।
ভালোই তো নরম হয়েছে, তুমি বলে শক্ত হয়েছে।
শক্ত নয়, একবারে সেই লাড্ডুর মতো হয়েছে।
আমার তেল দিয়ে গরম করলাম, ফ্রিজে ছিল না, গুলো একবারে শক্ত হয়ে গেছিলো, ঠান্ডা বরফ হয়ে গেছিলো।
হুম। আজকে আবার প্রচন্ড মেঘ করেছে, দেখো আবার বৃষ্টি আসবে।
এই যে সকালে সব আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। কালকে পান্তা ভাত ছিল, আর রাতে কাল আর কেউ ভাত খায়নি, আর তালের ফুলুরি ছিল, সব খাওয়া দাওয়া হলো। এবারে আমি এই কলতলায় থালা বাসন নিয়ে বসে গেছি, এগুলো এখন ধুয়ে নেবো। এই যে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার আমি এখানে উবুর করে দিচ্ছি টেবিলে। আবার এই রান্না ফান্না বসাতে হবে। ভাতটা চাপিয়ে দিই। তরকারি কি হবে? লাউ খাবে আজকে, লাউ আছে।
হুম।
ভাতটা বসিয়ে দিয়ে দিই।
moong dal দিয়ে।
মুগের ডাল,
মুগের ডাল দিয়ে ভালোই হবে।
চলো ভাতটা বসিয়ে দিই, তরকারিটা কেটে নিই, হয়ে যাবে। জলটা ভরে নিচ্ছি। লাইটারটা কোথায় রাখলাম?
ওই তো এখানে।
ওদিকে গ্যাসে আমি জলটা গরম করতে দিয়েছি, জলটা গরম হলে চাল কটা ধোবো। লাউটা পাকা হবে না তো?
না না, কচি লাউ আছে,
দেখে তো মনে হচ্ছে পাকা হবে।
কচি লাউ।
এই মৌসুমি লেবুগুলো খেয়ে নিতে হবে, খাওয়া হয়নি 2-3 দিন হয়ে গেল।
হুম,
এটা কি করব?
ওটা এখন যা করো করো।
এটা কিছু করতে হবে না।
না
এই আলু আর লাউটা কেটে নিই। আমার তো মনে হচ্ছে পাকা হবে লাউটা।
না। হুম, স্টার্ট।
কাটবো?
হুম।
এটা পাকাই হবে মনে হচ্ছে, দেখো
না, কচি।
দেখি কাটলেই বোঝা যাবে। ভালোই হচ্ছে, আমাকে যদি পাকা হবে।
না, বলো না, কচি লাউ আছে।
ওদিকে আমার জলটা গরম হয়ে গেল, চাল কোটা আবার ধুয়ে দিতে হবে। লাউ কাটা হয়ে গেল, এবার আলুটা কেটে নেবো। বেশি আলু দেবো না, তুমি তো আবার আলু খাও না।
না না, ওই দু একটা।
এই অনেক হয়ে গেছে, দুটো দিলাম। আজকে তো পুজো
হুম, গাছ পুজো।
হয়ে গেল কাটা। কড়াই দিয়ে দিয়েছি তেল, একটু হলুদ দিয়ে দেবো। লাউ আর আলু কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এইদিকে আমি মুগের ডালটা সেদ্ধ করতে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে।
এখানে লাউ আর আলু তেলে দেওয়া হচ্ছে। বাবা কিরকম জল বেরিয়েছে দেখো,
হুম,
এত জল বেরিয়েছে, এতেই তো সেদ্ধ হয়ে যাবে অর্ধেক।
তা হয়।
যাচ্ছে। মশলাগুলো দিয়ে দিই, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদটা কম হয়েছে, একটু হলুদ লাগবে। হয়ে গেছে। ডালটা বন্ধ করে দিই, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে মুগের ডাল, ঢেলে দিলাম ডালটা।
হয়েছে মনে হচ্ছে নাকি?
দেখো হয়ে গেছে তরকারি। এবার ঢেলে নেবো, ঢেলে ফোড়ন দিয়ে নেবো। কড়াই আমি তেজপাতা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেল। এবার তরকারিটা ঢেলে দেবো। এবার চিনি দিয়ে দেবো একটু। হয়ে গেছে তরকারি। এবার আমি ঢেলে নেবো। মুগের ডাল দিয়ে লাউ হয়ে গেল।
হেভি হয়েছে মনে হচ্ছে।
এখন বাজে রাত্রি 10টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের এখানে কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছে খুব, এইমাত্র কারেন্ট এলো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।